বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল, বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র, যেখানে 120 শয্যার এই হসপিটালটিতে প্রায় অর্ধ রোগী এখন এখানে শিফটেড রয়েছে। যে সমস্ত রোগী রাস্তায় পচে গলে ম্যাগট হয়ে উলঙ্গ অবস্থায় এবং বিবর্ণ অবস্থায় তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে নিয়ে এসেছে এবং এক কথায় বলা চলে শেষ সময়ে এটাই তাদের শেষ ঠিকানা হয়ে থাকে এবং প্রতি সপ্তাহে 1 থেকে 2 জন মানুষ দুনিয়া থেকে চলে যায় এই হসপিটাল থেকে, কারণ একদম শেষ সময় তারা এখানে আসে যখন আর কোনো ওয়ে থাকে না। সরকারি মেডিকেল কলেজ তথা কোনো চিকিৎসালয়ে যখন তাদের আর চিকিৎসা করার বা নেওয়ার মতো অবস্থা থাকে না, তখন শেষ সময়টা এখানেই তাদের স্থান হয়। তেমনি একটি এই সৃষ্টিকর্তার অশেষ মেহেরবানির একটি হসপিটাল। এটাতে টাকা পয়সার কোনো লেনদেন হয় না, সম্পূর্ণ বিনামূল্যে। যাদের মৃত্যুর পরে এক ফোঁটা চোখের পানি ফেলার মতো মানুষ থাকে না, তাদের জন্য এই হসপিটালটি। এবং এই দেশের প্রথম হসপিটালটিতে যে সুবিধাটি রয়েছে সেটা হচ্ছে আমরা কারো কাছে কখনো কোনো কিছুর জন্য কোনো চাঁদা বই নিয়ে কিংবা ফোন করে কিংবা কারো কাছে গিয়ে কোনো ধরনের অর্থ চাওয়া হয় না। কেউ স্বেচ্ছায় নিজ থেকে এসে দেখে শুনে বুঝে যদি কিছু করে, শুধুমাত্র সেটাই গ্রহণ করা হয়। সম্পূর্ণ সৃষ্টিকর্তার মেহেরবানিতেই মূলত এটি পরিচালিত, না আদারওয়াইজ আমরা এটা পরিচালনা করার ক্ষমতা রাখি না। এখানে 25 জন এমপ্লয় রয়েছে এবং এই পাঁচতলার ভবনটিতে এখন যে সমস্ত রোগী আছে তাদের জন্য মাঝে মাঝে সৃষ্টিকর্তা কোনো না কোনোভাবে খাবার পাঠিয়ে দেয়। তেমনি তারই ধারাবাহিকতায় চট্টগ্রামের সবচেয়ে বেস্ট একটি জায়গা থেকে খুব ভালো মানের খাবার, সুলতান ডাইন থেকে খাবার এখানে আজকে এসেছে। প্রত্যেকটা এমপ্লয় উইথ পেশেন্ট সবাই আজকে এই ভালো খাবারটি খাবে, পাশাপাশি কেকও রয়েছে তাদের জন্য। তো এই যে ভালো একটি আয়োজন, সেই আয়োজনটি ওনাদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, কিংবা ওনারাও আমার সাথে যোগাযোগ করে না, কিংবা কোনোভাবে তাদের সাথে এটা নিয়ে কথাও হয় নাই। সৃষ্টিকর্তা সম্পূর্ণভাবে এখানে তাদেরকে পাঠিয়ে দিয়েছে। সেই মানুষগুলোকে আমরা তুলে ধরার উদ্দেশ্য হচ্ছে যে আমরা আমাদের এই ধরনের আয়োজনগুলো যদি এইরকম অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য করে থাকি, তাহলে আমাদের দেশটা অনেক সুন্দর হয়ে যাবে। কারণ আমরা আজকের বিষয়টি হচ্ছে এখানে অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি, ছোট্ট একটি কন্যা রাজশ্রী মজুমদার আমার পাশে বসা রয়েছে। ছোট্ট মামুনি তার 11তম জন্মদিনে সে পা দিয়েছে। ইচ্ছে করলে কোনো ভালো একটি হোটেলে কিংবা ক্লাবে নেচে গেয়ে টাকা পয়সা উড়িয়ে খরচ করে সেটা ওনারা শেষ করতে পারত, কিন্তু সেটি না করে চলে এসেছে এই বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে বেওয়ারিশ মা বাবাদের নিজ হাতে খাইয়ে তাদের পাশে থেকে তাদের আশীর্বাদ নেওয়ার জন্য। তো এটা আসলে আমাদেরকে ভাবায় এবং শেখায় যে এইরকম মানুষ থেকে আমরা শিক্ষা নিয়ে সমাজের অন্যান্য মানুষের কাছে আমরা এই বার্তা, মেসেজটি পৌঁছে দিই। আমাদের জন্মবার্ষিকী কিংবা মৃত্যুবার্ষিকী যদি অন্যের একটু ভালো থাকার কারণ হয়ে দাঁড়ায়, তাহলে সেটা কেন আমরা করব না? তাই এই আজকের এই শুভ জন্মদিনে, 11তম জন্মদিনের এই সুন্দর আয়োজনটি হয়েছে রাজশ্রী মজুমদারের জন্য। সবাই তার জন্য আশীর্বাদ করবেন। তো তুমি কোন ক্লাসে পড়ো মা?
6-এ।
সিক্সে পড়ো। ওরে বাবা, অনেক উপরে উঠে গেছো। তো তোমার স্কুলের নাম কি?
ফতেহাবাদ মহাকালী বালিকা উচ্চ বিদ্যালয়।
তুমি আজকে যে হাসপাতালে আসছো, তুমি অনেক তোমার দিদারা থাকবে, দাদারা থাকবে, ওনাদেরকে আজকে দেখবা, তুমি কেমন লাগছে তোমার কাছে?
আমার অনেক ভালো লাগছে।
ক্লাবে না এসে বা হোটেলে না এসে, কোনো খুব সুন্দর জায়গা না এসে এখানে আসছো, তারপরেও ভালো লাগছে?
হ্যাঁ।
ঠিক আছে, বেঁচে থাকো আম্মু। তো এইরকম যে মেন্টালিটি, মা বাবা যেরকম হবে, গাছ যেরকম হবে, আসলে ফলও সেরকমই হবে, ঠিক তারই ধারাবাহিকতায়। তারপরও আমাদের উচ্ছৃঙ্খল কিছু শ্রেণী রয়েছে যারা নেচে গেয়ে টাকা নষ্ট করে, কিন্তু সেভাবে না করে মানুষের কল্যাণেও আমরা করতে পারি। এই শিক্ষাটাই হোক আমাদের শিক্ষা। আর তার পিতা সত্যিকারের একজন মানুষ, আমরা দোয়া করি ওনার জন্য, রাজীব মজুমদার ভাই। ভাই যদিও আগে জবে ছিল, কিন্তু বর্তমানে একজন ভালো মানের একজন ব্যবসায়ী এবং ব্যবসার পাশাপাশি মানবিক কাজে নিজেকে উজাড় করে দিয়েছে। আমরা ওনার থেকে যদি একটু শুনি। তো ভাইয়া, বাচ্চাদের নিয়ে বাসায়ও অনাড়ম্বর অনুষ্ঠানও করতে পারতেন, সেটা না করে এই যে জায়গায় করলেন, এটাতে আপনার আসলে কিভাবে মাথায় এটা আপনার কাজ করছে?
ধন্যবাদ শওকত ভাই, আমি আসলে আনন্দিত। এই সেবাটা করা আসলে সবার সুযোগ হয় না, এটাও একটা আল্লাহর কিংবা সৃষ্টিকর্তার একটা দান। এই কাজটা আসলে সবার পক্ষে সম্ভব না। সবার অর্থ আছে, বিত্ত আছে, ঘর আছে, বাড়ি আছে, কিন্তু তার মন মানসিকতাটা নেই, মানে এরকম সেবা পাশে দাঁড়ানোর। তো আমি আসলে তেমন কোটিপতিও না, আবার অর্থবিত্তবানও না, কিন্তু আমার ইচ্ছা মানে আমি যতটুকু পারি অন্তত একটা মানুষের পাশে হোক, অন্তত একটা মানুষের একবার আর আহারও যদি আমি যোগাতে পারি, আপনাদের মতো মানুষের পাশে থেকে সহযোগিতা করতে পারি, এটাই আমি আনন্দিত। তা আসলে ওই অনেকে বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তারই ধারাবাহিকতায় আসলে আমি আমার বড় ভাই আপনার সাথে যিনি অন্তরঙ্গভাবে থাকে, আমাদের রতনদা, আমি আসলে উনি আমাকে অনেকবার এখানে আসার জন্য দাওয়াত কিংবা বলছে আপনি একটু দেখে যান, কিন্তু আমার সৌভাগ্য হয় নাই। তো আসলে এটা ঈশ্বরের একটা দান, কেমনে জানি না, হঠাৎ আমার গতকালকের প্ল্যান, হয়তো আমার এটা সৃষ্টিকর্তাই আমাকে দেখিয়ে দিয়েছেন এখানে আসেন। তো আমি চাই শুধু শওকত ভাই না, আমি আপনার নামটা শুনে আসলে তখন চিন্তা করতাম মানবিক শওকত কেন। তো আসলে আপনি মানবতার সেবায় নিয়োজিত, সেজন্য আপনার নাম মানবিক শওকত। আর আমি আপনার মাধ্যমে আজকের আমার বক্তব্যের মাধ্যমে একটা জিনিস ক্লিয়ার করি, সেটা হচ্ছে অনেকেই অনেক ধরনের কথা বলে, শওকত ভাই এখানে ব্যবসা কেন্দ্র খুলছে, এটা আমার অনেক বন্ধু বান্ধব আমাকে বলছে। আসলে এই কাজটা করার ক্ষমতা সবার হয় না। আর এখানে অর্থের লেনদেনের কোনো কিছু হয় না। আপনি আমার অর্থ আছে, বাট আমি এ ধরনের কাজের দায়িত্ব আমি নিতে পারছি না, এই দায়িত্ব নেওয়ারও আসলে সবার সৌভাগ্য হয় না। তেমনি আপনার মতো আমাদের এলাকায় আরেকজন আছে, আমাদের ধর্মীয়ভাবে আমাদের একটা শ্রী শ্রী বাসুদেব অনাথ আশ্রম আছে, ওখানেও আপনার মতো সেম একজন আছে, আমাদের মহারাজ বিপ্লব চৈতন্য মহারাজ, উনিও সেম আপনার মতো প্রায় 400-500 সন্তানের উনি দায়িত্ব নেয়, তাদেরও মা নেই, বাবা নেই, ভাই নেই, উনি কাজগুলো করে, আমি ওখানেও যাই। তো আপনি কথা দিচ্ছি, আমি আপনাদের সাথে আছি এবং থাকবো। এবং আমার যে আজকে লাইভে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা দেখছেন, আপনারাও চেষ্টা করবেন, আপনারা অর্থবিত্ত দিতে হবে তা না, আপনারা একদিন এসে দেখেন, দেখে যদি সম্ভব হয় আপনারা পাশে দেখবেন আর অন্যদেরকে সহযোগিতা দেবেন। আর আপনাদের মাধ্যমে আরেকটা জিনিস যেটা দেখতে পেলাম, এটা আসলে সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে। এই আপনারা যে সেবাটা করেন, এই সেবাটা আসলে সবাই করে না। যেমন রাস্তায় একজন অসুস্থ রোগী পচা গলা অবস্থায় পড়ে আছে, ওনাকে আসলে অনেকে ধরতেও চায় না। তো এখানে যে আপনাদের স্বেচ্ছাসেবী ভাইরা আছে, আমার ডাক্তার বৃন্দরা আছে, তারা যে কাজগুলো করে, আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে, আমি আমার এলাকার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে মানবিকতা। এই মানবিকতাটা এই জন্যই আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ এবং আপনাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সফলতা কামনা করছি। আর আপনারা আজকে 120 জন করছেন, আমি আল্লাহর কাছে এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনারা এটা লক্ষ্যতে যেতে পারবেন। এটার জন্য যা যা সহযোগিতা, এটা ঈশ্বর প্রদত্ত জিনিস, আপনারা পাবেন। আপনারা কখনো পিছিয়ে পাবেন না। কে কি বলছে, কে কি করছে, এটা আপনাদের দেখার দরকার নেই। আপনারা ভালো কাজ করছেন আমার দৃষ্টিতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবারও ধন্যবাদ আমার রতন দাকে, আবারও ধন্যবাদ আমার শওকত ভাইকে, আবারও ধন্যবাদ আপনার বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনে যারা আছেন সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ, আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আর আপনারা আমার মেয়ে, আমার ছেলে, আমার পরিবারের জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আসলে মন্তব্য কখনোই গন্তব্য ঠেকাতে পারে না যে বা দু একজনের কথায় আমাদের এই ভালো কাজ কখনোই থেমে যাবে না। কিন্তু একজন মা হিসেবে মন্টি পালিত এই বাচ্চাটির মা, ওনাকে যদি এক লাইনে আমি একটু সুযোগ দিই যে আপনার হাজবেন্ড যে এইরকম একটা চ্যারিটেবল অর্গানাইজেশনে আয়োজনটা করলো, এখানে খুব একটা বেশি আনন্দ হবে না, কিন্তু তারপরেও আপনার কাছে কেমন লাগছে প্লিজ?
ধন্যবাদ দাদা। আসলে আমি প্রত্যেক বছরে আমার ছেলে মেয়ের জন্মদিনে এটা বলে না, আমার হাজবেন্ড মানে চেষ্টা করে আমার ছেলের জন্মদিন ওনাদেরকে কিছু করার জন্য। তারপর গত বছর আমার ছেলের জন্মদিনে পথ শিশুদেরকেও খাবার বিতরণ করেছে। আসলে আমি ওনার মাঝে এটা দেখতে পাই, উনি এই টাকাগুলো নিয়ে যে ব্যাংক ব্যালেন্স করতে পারতো কিংবা একটা রেস্টুরেন্টও করতে পারতো, কিন্তু না, আমি দেখলাম যে উনি মানুষের সেবায় নিয়োজিত, শুধু যে পরিবারকে নিয়ে যে উনি আনন্দটা করবে তা না, দেখলাম সবাইকে নিয়ে ওনার আনন্দটাই বেশি দেখলাম। আসলে আমি খুবই গর্বিত ওনার মতো একজন হাজবেন্ডকে পেয়ে। আর কিছু বলার নেই। আর এই ফাউন্ডেশনের জন্য
শুভকামনা,
আমি আরো শুভকামনা যাতে আরো আরো অনেক বড় এগিয়ে যেতে পারে।
সংগঠন হয়। জি, ধন্যবাদ দিদিকে।
ধন্যবাদ।
আসলে এই বেওয়ারিশ অসংখ্য বাবা মা, ওদের দোয়ায় বেঁচে থাকুক আমাদের এই রাজশ্রী মজুমদার মামুনি, এবং একদিন বাবার মতো এরকম দেখে সেও যাতে এই ধরনের ভালো কাজে নিজেকে উজাড় করে দিতে পারে। বসো মামুনি, সবাই তার জন্য আশীর্বাদ করবেন। পরিশেষে আমাদের সাথে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্য জনাব রতন সেন উনি রয়েছেন এবং আমি ওনাকে এই ভালো কাজগুলো সমাজের সর্বত্র যাতে ছড়িয়ে যায়, ভালো কিছু যাতে আমরা শিক্ষা নিতে পারি, ওনার থেকে আমরা একটু শুনে বিদায় নিব।
সবাইকে নমস্কার ও সালাম। আসলে মানে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত হতে পেরে নিজেকে খুব গর্ববোধ মনে করি। কারণ দেখেন, মানে আমার আজকে সবচাইতে খুশির বিষয় যে আমার কলিগ বা আমার ভাই, ছোট ভাই, মানে আপনের থেকেও বেশি রাজীব মজুমদার আমার সাথে মানে ব্লাডের রিলেশন না হইলেও অন্তরঙ্গের একটা রিলেশন। হয়তো ব্যস্ততার কারণে এখন একটু দেখা কম হয়, আমাদের ডেলি মানে 2-3 ঘন্টা বসে আড্ডা না দিলে কিন্তু ওই সময়টা কাটতো না। তো দাদা যখন গতকালকে, উনি প্রতি বছর কিন্তু যে ওনার হাটহাজারীতে অনাথ আশ্রম আছে, 400-500 মানুষ, ওখানে অনেক বড় করে প্রোগ্রাম করে, এটা আমি নিজে সাক্ষী। তো দাদা যখন গতকালকে বললো যে দাদা আমি বেয়ারিশ হসপিটালে আমার বাচ্চার জন্মদিন উপলক্ষে কিছু করতে চাচ্ছি, উনি আমাকে বলছে যত দামি খাবারই হোক আপনার যে রুগীগুলো আছে তারা তো ভালো জিনিস খাইতে পারে না, তো এখানে দাদা টাকার কোনো ফ্যাক্ট না, 40,000 50,000 টাকা লাগুক, আপনি খাবার ব্যবস্থা করেন, যত ভালো মানের খাবার করতে পারেন। তো এটা আসলে অনেকের টাকা আছে মন নাই, কিন্তু রাজীবদার কিন্তু সেরকম কিন্তু কোটিপতি না, মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে এবং ওনার মা আছে, বাবা আছে, ওনার একটা ছেলে একটা মেয়ে। তো এই যে মন মানসিকতা, আর দাদাকে আমি আজকে 10-15 বছর ধরে জানি চিনি, হাটহাজারী চৌধুরীহাটে উনি বড় হয়েছেন ওখানে, এবং উনি অনেকগুলো মানবিক কাজে সম্পৃক্ত আছেন, যেমন আত্মীয় স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, মানে যেখানে যেটা দিয়ে সম্ভব উনি সাহায্য সহযোগিতা করেন। এবং আমি জানি ওনার মন মানসিকতা সম্বন্ধে। তো দাদা সকালবেলা নিজে গিয়ে দেখেন 125 জনের জন্য প্রায় 35,000 টাকার খাবার অর্ডার দিছে। উনি বলছে দাদা আমি একটা কেক নিব, বড় কত পাউন্ড হইলে হবে? আমি বলছি দাদা এত বড় না, প্রতিটা রুগীকে আমার মেয়ের হাতে আমি এক পিস করে কেক খাওয়াবো। দেখেন 8 পাউন্ডের একটা কেক, আমারও হয়তো সামর্থ্য নাই যে আমি 8 পাউন্ডের কেক আমার বাচ্চার বার্থডেতে করবো, কিন্তু উনি ওই মন মানসিকতা নিয়ে যে আমার সাথে যোগাযোগ করে আজকে এই পর্যন্ত সবাইকে, ওনার মা বাবা, ছোট বোন, ছেলে মেয়ে, এলাকার যে মান্যগণ্য যে ব্যক্তিগণ আছে সবাইকে নিয়ে যে এখানে নিয়ে আসছেন, এটার জন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই রাজীব দাকে। এবং যে মামনি, আমার বিশ্বাস, মানে আমরা সবসময় বলি যে আমার এই সামনের লাইন যেভাবে যাবে পিছের ধাপ ওইভাবেই যাবে। তো রাজীব দা যেহেতু এই লাইনে হাঁটতেছে, ওনার ওয়াইফও এই লাইনে হাঁটবে, ওনার ছেলে মেয়ে এইভাবে যাবে। কারণ আমি জানি ওনার যথেষ্ট পরিমাণ চৌধুরীর হাটে নাম সুনাম আছে, কারণ উনি একটা সংগঠনের সাথে আছে, ওখানে একটা দুর্গাপূজা অনেক বড় করে, যেমন এইবারও দুর্গাপূজা যেটা হয়েছে 12 থেকে 14 লক্ষ টাকা খরচ করে যে পূজাটা করে, আমাদের হিন্দুদের সবচাইতে বড় পূজা, ওটার ক্যাশের দায়িত্বে উনি ছিল। তো উনি খুব সুন্দরভাবে এই প্রোগ্রামগুলা শেষ করে। তা আমার রাজীবদার কাছে একটাই অনুরোধ থাকবে, আপনার আশেপাশে যারা আছেন সবাইকে এখানে আমাদের একদিন করে ভিজিট করাবেন। যখন আপনার যাওয়ার পথে যখনই সময় হয় ভিজিট করলে আসলে অনেকে অনেক কথা বলে। আমরা সবসময় বলি যে আমরা যে কাজগুলা করি আপনারা বেশি না 20 মিনিট বা 1 ঘন্টা আমাদের সাথে এসে থাকেন যে আমরা কি কাজগুলা করি, তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন যে আমরা আসলে কেমন। তো আবারও রাজীব দাকে ধন্যবাদ জানাচ্ছি, মামনির জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন। আর বদিরা যারা বা মেসোমাসি সবাই আসছে, সবার জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে আশীর্বাদ থাকবে এবং আমাদের জন্য দোয়া করবেন। আমাদের মেডিকেল টিমে যারা আছে এই রুগীদেরকে সেবা যত্ন করে, ওদের জন্য দোয়া করবেন। শেষ আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার ভাই যদি সুস্থ থাকে, এখন 120 শয্যা করছে, এটাকে আমরা 1000-এ নিয়ে পৌঁছাইতে পারবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ রতন ভাই। আসলে শখানেক মানুষের খাবার আমরা চাইলেও ভালোভাবে ভালো কিছু আয়োজন করতে পারি না, কিন্তু সৃষ্টিকর্তা যদি সহায় থাকে এরকম মানুষকে উপলক্ষ করে ঠিকই পাঠিয়ে দেয়। ঠিক তারই ধারাবাহিকতায় চট্টগ্রামের ফতেহাবাদ চৌধুরীহাট হাটহাজারী আমাদের রাজীব মজুমদার দাদা, ওনার থেকে, ওনার মতো মানুষদের থেকে এই ধরনের কার্যক্রম শিক্ষা নিয়ে সমাজ যাতে আরো আলোকিত হয় এই প্রত্যয় শেষ করছি। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।